পৃথিবীর সর্বোচ্চ পাহাড়গুলো শুধু ভৌগোলিক সৌন্দর্যের প্রতীকই নয়, বরং মানুষের মনস্তত্ত্ব, ব্যক্তিত্ব এবং আবেগের মতো অজানা দিকগুলোর প্রতিফলন। কেন মানুষ এভারেস্টের মতো সুউচ্চ পাহাড়ে উঠার ঝুঁকি নেয়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে পর্বতারোহণের মানসিক ও রহস্যময় দিকগুলো বোঝা দরকার। এই ভিডিওটি ভালো লাগলে like, share আর subscribe করতে ভুলবেন না। এভারেস্ট, যার উচ্চতা প্রায় আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার, তাই একে বলা যায় সীমা ভাঙার প্রতীক। এই শৃঙ্গে পৌঁছানোর আকাঙ্ক্ষা অনেকের মনে জাগ্রত হয়। মনোবিজ্ঞানীদের মতে এটি মানুষের ইগো এবং আত্মবিশ্বাসের এক অদ্ভুত মিশ্রণ। যখন এই পাহাড়ের ঝুঁকিপূর্ণ পরিবেশে শারীরিক ও মানসিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়, তখন অ্যাড্রেনালিনের মাত্রা বেড়ে যায়। এই অনুভূতি মানুষকে সাহসী করে তোলে। যেমন এভারেস্টের পথে শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে, তবুও এই পর্বত আমাদের জন্য অনুপ্রেরণার উৎস। এর চূড়ায় পৌঁছানো মানে নিজের সীমা অতিক্রম করা। কেটু পাহাড়ের উচ্চতা প্রায় আট হাজার ছয়শো এগারো মিটার। পাকিস্তানের কারাকোরাম পর্বতমালার এই পাহাড়টি স্যাভেজ মাউন্টেন নামেও পরিচিত। এর কঠিন পথ, প্রচণ্ড ঠান্ডা এবং মৃত্যুর ঝুঁকি পর্বতারোহীদের জন্য এক অদ্ভুত চ্যালেঞ্জ তৈরি করে। তাই কেটু শুধু একটি পাহাড়ই নয়, বরং এটি একাকিত্ব ও পরিত্যক্ততার প্রতীক। এখানে ওঠার সময় আপনি আপনার মানসিক শক্তির পরীক্ষার সম্মুখীন হবেন। এই পাহাড় আরোহীরা বলেন, কেটুতে তাদের জীবনের গভীর অর্থ খুঁজে পেতে সাহায্য করেছে। এই পাহাড়ের চূড়ায় পৌঁছানো মানে শুধু শারীরিক জয় নয়, বরং নিজের ভেতরের শক্তি ও সাহসের সন্ধান পাওয়া যায়। কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের উচ্চতা প্রায় আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার। এই পর্বতটি শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, বরং শেরপাদের জন্য আধ্যাত্মিকতার এক গভীর প্রতীক। নেপালের শেরপারা বিশ্বাস করেন এটি তাদের দেবতাদের আবাসস্থল। তাদের কাছে কাঞ্চনজঙ্ঘা এক পবিত্র স্থান, যেখানে তারা আধ্যাত্মিক অনুভূতি খুঁজে পায়। মনোবিজ্ঞানী কার্ল জাং বলেছিলেন, আধ্যাত্মিক অনুভূতি মানুষের দুঃখ কষ্টের মধ্যেও শান্তি এনে দিতে পারে। তাই কাঞ্চনজঙ্ঘা সৌন্দর্য শুধু চোখের নয়, এটি আত্মার ও শীতলতার বিষয়। লোৎসে পর্বতের উচ্চতা প্রায় আট হাজার পাঁচশো ষোলো মিটার। এটি এভারেস্টের পাশেই অবস্থিত, যা আমাদের বন্ধুত্ব ও সহযোগিতার জন্য এক অনন্য উদাহরণ। অনেক অভিযাত্রী এভারেস্টের চূড়ায় পৌঁছানোর জন্য লোৎসেকে অতিক্রম করেন। তাই এই অভিযানে আমরা বুঝতে পারি টিমওয়ার্ক বা দলগত প্রচেষ্টা কতটা গুরুত্বপূর্ণ। একা পর্বতে আরোহণ করা প্রায় অসম্ভব, তাই এটি প্রমাণ করে যে মানুষ সমাজের ওপর কতখানি নির্ভরশীল। একসাথে কাজ করলে আমরা যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারি। লোৎসে আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে আমাদের সম্পর্ক কেমন হওয়া উচিত এবং কিভাবে সামাজিক সহযোগিতা আমাদের সাফল্যের চাবিকাঠি হতে পারে।
মাকালু আট হাজার চারশো পঁচাশি মিটার উচ্চতার একটি পাহাড়। এটি যেন জীবনের নির্জনতার এক প্রতীক। এখানে আসলেই আপনি অনুভব করবেন এক অদ্ভুত শান্তি। চারপাশের নীরবতা আপনাকে আপনার ভেতরের দুঃখ, কষ্ট, সুখ এবং অনুপ্রেরণাগুলোর মুখোমুখি হতে বাধ্য করবে। এই নির্জনতায় আপনি শিখবেন একা সময় কাটানোর মানসিক শক্তির এক গুরুত্ব অধ্যায়। মাকালুর চূড়ায় দাঁড়িয়ে আপনি উপলব্ধি করবেন জীবনের কিছু মুহূর্তের জন্য হলেও আমাদের নিজের সঙ্গে একান্তে একা থাকার প্রয়োজন, কারণ এই নির্জনতা কখনো কখনো আমাদের সবচেয়ে বড় শিক্ষক হয়ে ওঠে। চো ও পাহাড়ের উচ্চতা প্রায় আট হাজার একশো অষ্টাশি মিটার। এটি দেখতে সাধারণ মনে হলেও এর চড়াইয়ে লুকিয়ে আছে মানুষের জীবনের এক গভীর অধ্যায়। যখন আপনি এই পাহাড়ে উঠতে যাবেন, তখন প্রতিটি পদক্ষেপে অনুভব করবেন জীবনে বড় সাফল্যের জন্য ধৈর্য এবং সময়ের প্রয়োজন, কারণ এই পাহাড়ের চূড়ায় পৌঁছানোর জন্য ধীরে ধীরে এগোতে হয়, ঠিক যেন জীবনের পথে চলার মতো। মনোবিজ্ঞানীরা বলেন এই প্রক্রিয়াটি মানসিক স্থিরতার উন্নয়নের জন্য সাহায্য করে, কারণ এর প্রতিটি বাধা, প্রতিটি ক্লান্তি আপনাকে শিখিয়ে দিবে সফলতা কখনোই তাড়াহুড়ো করে আসে না, বরং এটি আসে ধৈর্য, অধ্যবসায় এবং সময়ের সঠিক ব্যবহারের মাধ্যমে। ধৌলাগিরি পাহাড়ের উচ্চতা প্রায় আট হাজার একশো সাতষট্টি মিটার। এই পাহাড়টি আপনাকে অজানা চ্যালেঞ্জের প্রতি আকর্ষণ করবে। এখন হয়তো আপনি ভাবছেন কিভাবে সম্ভব, কারণ এই বিশাল পাহাড়ের প্রায় চল্লিশ শতাংশ এলাকা আজও অনাবিষ্কৃত রয়েছে মানুষের কাছে। তাই এটি এখনও মানুষের মনে অজানার প্রতি আকর্ষণ এবং নতুন জ্ঞান অন্বেষণের প্রতীক। কারণ আমরা সবাই জানি মানুষের মস্তিষ্কের ডোপামিন সিস্টেম নতুন অভিজ্ঞতার জন্য উদ্দীপনা দেয়। তাছাড়া ধৌলাগিরির চূড়ায় উঠলে কেবল উচ্চতা নয়, বরং নতুন জ্ঞান অন্বেষণের একটি সুযোগও আপনার জন্য অপেক্ষা করছে। এর প্রতিটি পদক্ষেপে নতুন কিছু আবিষ্কারের সম্ভাবনা, যা আমাদের অভিজ্ঞতাকে সমৃদ্ধ করবে। মানাসলু পর্বতের উচ্চতা প্রায় আট হাজার একশো তেষট্টি মিটার। এই মানাসলু নামের অর্থ আতার পর্বত, যা এর উচ্চতা ও সৌন্দর্যের প্রতীক। যখন সূর্যোদয় হয় তখন এই পাহাড়টি সোনালি আলোয় জল জল করে ওঠে, এ যেন প্রকৃতি নিজেই একটি শিল্পকর্ম তৈরি করেছে। এই মুহূর্তে পাহাড়ের সৌন্দর্যে বিভোর হয়ে যায় মানুষ, কারণ এতে নতুন জীবনের স্বাদ পাওয়া যায়। তাই মানাসলুরের সৌন্দর্য শুধু চোখেই নয়, বরং আত্মাকে স্পর্শ করে। প্রকৃতির এই অনন্য সৃষ্টি দেখে আপনি বুঝবেন সৌন্দর্য কেবল বাহ্যিক ব্যাপার নয়, বরং অভ্যন্তরীণ শান্তিরও প্রতীক। নাঙ্গা পর্বতের উচ্চতা প্রায় আট হাজার একশো ছাব্বিশ মিটার। এই পাহাড়কে কিলার মাউন্টেনও বলা হয়, কারণ এখানে আরোহণ করা মানে ভয় ও সাহসের এক অদ্ভুত সমন্বয়ের সম্মুখীন হওয়া। মনোবিজ্ঞানীদের মতে ভয় আমাদের বাস্তবতার দিকে ফিরিয়ে আনে, আর সাহস সেই ভয়কে পরাস্ত করার শক্তি দেয়। যখন কেউ এই পর্বতের চূড়ায় উঠার কথা ভাববে, তখন তার শুধু শারীরিক নয়, মানসিকভাবেও প্রস্তুত থাকতে হয়। নাঙ্গা পর্বতের কঠিন পরিবেশে আমাদের শেখায় সাহসী হতে হলে ভয়কে আলিঙ্গন করতেই হয় এবং তাকে পরাস্ত করতে হবে।
অন্নপূর্ণা পাহাড়ের উচ্চতা প্রায় আট হাজার একানব্বই মিটার। এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পাহাড়গুলোর এটি। এখানে পর্বত আরোহীদের মৃত্যুর হার প্রায় বত্রিশ শতাংশ। তবুও কেন মানুষ এই বিপদকে বরণ করে? এর কারণ গবেষকরা বলছেন, এটি আমাদের থ্রিল সিকিং প্রকৃতির প্রতীক। যখন আমরা কোনো বিপদ সীমায় পৌঁছাই, তখন জীবনকে নতুন করে উপলব্ধি করি। সেই মুহূর্তে আমাদের ভিতরের সাহস এবং সীমাবদ্ধতা উভয়ই বুঝতে পারি। মানুষ ও পর্বতের সম্পর্ক গভীর এবং রহস্যময়। হিমালয়, কারাকোরাম কিংবা মানাসলুর মতো রহস্যময় শৃঙ্গ মানুষের চিন্তাভাবনা এবং জীবনবোধের প্রতিফলন। প্রকৃতির এই বিশালতা আমাকে মনে করিয়ে দেয় আমরা কতটা ক্ষুদ্র অথচ কতটা শক্তিশালী। এখানকার প্রতিটি পদক্ষেপে অনুভব করা যাবে যে এই যাত্রা শুধুমাত্র শারীরিক নয়, এটি আত্মারও একটি অভিযান। এই ভিডিওটি ভালো লাগলে like, share আর subscribe করতে ভুলবেন না।